ছত্তিশগড়ে নকশালদের উপরে যে এই প্রশাসনের যে ধরনের পদক্ষেপগুলো চলছে এবং তার যে সর্বশেষ অবস্থা সে সম্পর্কে সম্প্রতি আমাদের পার্টির পলিট ব্যুরো থেকে একটা বিজ্ঞপ্তি, এই স্টেটমেন্ট জারি করা হয়েছে। এটা নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রেতে কোনো প্রতিক্রিয়া শাসক দলের তরফ থেকে বা সরকার তরফ থেকে না থাকলেও দেখা যাচ্ছে ত্রিপুরাজ্যের শাসক জোটের কয়েকজন নেতা নানা ধরনের যে ভুল তথ্য, কুৎসা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা ধরনের মন্তব্য তারা করছেন। এবং সর্বশেষ গতকাল কি পরশুদিন ভারতীয় জনতা পার্টি দলের রাজ্য সভাপতি এবং বর্তমান রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়ও অত্যন্ত আপত্তিজনক কিছু মন্তব্য তিনি করেছেন।
আমরা দেখতে পেলাম একুশ তারিখে, একুশ মে ঘটনার পর বাইশ তারিখে সিপিএম পার্টি সেখানে প্রেস রিলিজ জারি করে এই ঘটনার নিন্দা করা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করা হয়েছে। সেখানকার ছত্তিশগড়ের যিনি মুখ্যমন্ত্রী ওনাকে কন্ডেম করা হয়েছে, এটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক। তো এইভাবে উল্লেখ করে তাদের পক্ষপাতিত্ব, যারা দেশদ্রোহী, সমাজদ্রোহী, তাদের পক্ষ নিয়ে এই সিপিএম পার্টি একটা প্রেস রিলিজ করেছে। তার পাশাপাশি দেখলাম গত চব্বিশ মে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিপিএম এর নেতা মানিক সরকারও সেই মানে সমকায়দায় সমভাবে এই ঘটনার উনি নিন্দা করেছেন। উনি বলছেন যে উড়ন্ত পাখির মতো তাদেরকে নিহত করা হচ্ছে, তাদের আলোচনার জন্য ডাকা উচিত, তাদেরকে আলোচনা করা উচিত। আরে কাদের আলোচনা করা উচিত? কাদের পক্ষ নিচ্ছেন? তাদের কাদের পক্ষ নিচ্ছেন? দেশের অর্থনৈতিক বুনিয়াদ থেকে শুরু করে স্কুল, কলেজ, শিক্ষা সমস্ত কিছু কোলাপস করার ব্যবস্থা এই মাওবাদীরা করেছেন। আর আজকে এই কমিউনিস্টরা, তাদের চেহারা, তারা যে রাষ্ট্রদ্রোহী, দেশ বিরোধী, তাদের চেহারা তাদের বক্তব্যের মাধ্যমে ফুটে ওঠে।
মানিকবাবুকে আমি জিজ্ঞেস করতে চাই, মানিকবাবু উনি সমবেদনা জ্ঞাপন করছেন আর জিজ্ঞেস করছেন যে আলোচনা, যে আলোচনার জন্য তাদেরকে ডাকা উচিত ছিল। আপনারা হয়তো জানেন না, মানিকবাবুরা হয়তো জানেন না, দেশের খবর রাখেন না, কারণ উনাকে তো এখন নূতন বাংলা দেওয়া হয়েছে, ঘুমও খুব ভালো ভালো হয়, নূতন সুন্দর একটা বাংলো দেওয়া হয়েছে, নূতন গাড়ি দেওয়া হয়েছে, যেগুলি নিয়ে বিজেপির অপপ্রচার করছেন, আর যত অপপ্রচার করছেন তত বিজেপির সংগঠন আরো শক্তিশালী হচ্ছে। কাজে ঘুমিয়ে থাকুন আপনারা ভালো ভালো বাংলাতে, আপনি দেশের খবর রাখেন না। আপনি জানেন যে এক মাস আগেও আমাদের ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহজি এই দন্তেওয়াড়াতে গিয়েছিলেন, যেখানে নকশাল প্রভাবিত এলাকা, সেখানে উনি পরিদর্শন করেছিলেন এবং উনি আহ্বান করেছিলেন যে এখনো সময় আছে যে এই নকশাল এই পথ ভুলে গিয়ে এই পথ পরিত্রাণ পরিত্রাণ করে স্বাভাবিক জীবনে যাতে ফিরে আসে, সরকার তাদের পক্ষে রয়েছে, সরকার সমস্ত সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হবে। আমাদের গৃহমন্ত্রী বারবার মানে আহ্বান করেছিলেন, কিন্তু তারা সেই সময় কথা শুনেননি। মানিকবাবুরা এই কথাগুলি জানা উচিত, ওনারা খবর রাখা উচিত, এই ত্রিপুরায় থেকেও দেশ বিদেশের খবর রাখা উচিত। কাজেই কোনো মন্তব্য করার আগে ইতিহাস জানা দরকার, ইতিহাসের উপর ভিত্তি করে সেই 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 মন্তব্য করা উচিত। তা আমি এই কমিউনিস্টের এই যে মানিক সরকারের বক্তব্য, তার তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই।
আমি ত্রিপুরাজ্যের জনগণের জ্ঞাতার্থে, তাদের উদ্দেশ্যতেই হল উদ্দেশ্যই তো হলো ত্রিপুরাজ্যের জনগণকে বিভ্রান্ত করা। আমাদের জাতীয় স্তর থেকে, দিল্লি থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি জাতীয় স্তর থেকে এই বিবৃতির কোনো কাউন্টার করা হয়নি, ভারত সরকারের তরফ থেকে বা ছত্তিশগড় সরকার তরফ থেকেও। খুব সংক্ষেপে যে আমি বলছি ঘটনাটা কি, ছত্তিশগড়ে বিগত কয়েক দশক ধরে এই নকশালপন্থীদের উপদ্রব, জনজীবন অতিষ্ঠ, এবং তাদের এই নকশালপন্থীদের এই হামলা হুজ্জতির প্রথম শিকার হলো আমরা বামপন্থীরা। সেখানে আমাদের ছোট্ট শক্তি, অতি ক্ষুদ্র শক্তি আমাদের, কিন্তু অন্য শক্তিগুলো সেরকমভাবে তারা তাদের তরফ থেকে কোনো ধরনের বাধা তারা পায়নি।
তো একবার কোনো অপশক্তিকে, যারা সন্ত্রাসের উপর ভর করে যারা টিকে থাকতে চায়, কোনো তরফ থেকে তারা যদি সেরকম এই সাহস পায়, সেরকম পৃষ্ঠপোষকতা পায়, তারা থামতে পারে না। এটা ছত্তিশগড় কেন, আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে আমরা এই ত্রিপুরা রাজ্যে দেখেছি, মণিপুরে এখনও আমরা দেখছি, নাগাল্যান্ডে দেখছি। যাই হোক, ঘটনা কি, যে ভারতীয় জনতা পার্টি দলের নেতৃত্ব এখন সাধু সাজছেন। আমি একটা ঘটনা বলি। সম্ভবত দুই হাজার এক কি দুই ইংরাজি, ছত্তিশগড়ে তখন অজিত যোগীর সরকার। এই অজিত যোগীর সরকারকে ফেলার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য সেই সময়তে ভারতীয় জনতা পার্টির সাথে এই নকশালদের চুক্তি হয়েছিল। আমি তার প্রত্যক্ষ সাক্ষী। এই ছত্তিশগড়ের বাস্তার অঞ্চলের নারায়ণপুরে তখন একটা প্রার্থীর পক্ষে আমাদের প্রার্থী ছিল সেখানে সিপিআইএমের, আমি প্রচারে গিয়েছিলাম। আমি আর পশ্চিমবাংলা আমাদের নেতা এই রবীন দেব, রবীন দেব তখন পশ্চিমবাংলার বিধানসভার মুখ্য সচেতক। আমরা দুজনে নারায়ণপুর থানার পাশেই একটা এই সরকারি গেস্ট হাউসে আমরা আছি। হঠাৎ রাত্রিবেলা এসে আমাদের ঘরে কড়া নাড়ল, বলছে আপনার প্রচারে যাবেন না, প্রচারে গেলে কিন্তু অসুবিধা হবে। ভাই তোমরা কারা? বলছে আমরা নকশাল, কংগ্রেসকে এবার হারাতে হবে এবং বিজেপিকে আনতে হবে। আমরা বলছি তোমরা তো নিজেদেরকে দাবি করো বামপন্থী, কেন তোমরা বিজেপিকে আনবে, একটা সাম্প্রদায়িক দলকে? এই হলো একটা টুকরো ছবি আমি বললাম। তারপর পরবর্তী সময়েতে একটা ঘটনা ঘটেছে। কংগ্রেস তখন বিরোধী দল, অজিত যোগীর দলকে তখন এই কংগ্রেস দল সরকারকে তখন হারিয়ে দিয়েছে।
BJP আসলো, BJP দুর্নীতির বিরুদ্ধে স্বাভাবিক কংগ্রেস সেখানে বড় দল, তারা একবার পদযাত্রা করছিল। এই কংগ্রেস দলের এন্টায়ার নেতৃত্বকে এই নকশালরা গুলি করে মেরে ফেলে, প্রায় ডজন খানেক একদম শীর্ষস্থানীয় নেতৃত্ব। পত্রপত্রিকাতে উঠেছে এগুলো, লুকোনোর কোনো সুযোগ নেই। কারা মদত দিয়েছে? তৎকালীন ছত্তিশগড়ের সরকার। চোর আজকে সাধু। এখন বিজেপির সরকার স্বাভাবিক একবার এইভাবে দৈত্যকে বোতল থেকে বের করেছে, সে দৈত্য দৈত্যকে আর বোতলে ঢুকানো যাচ্ছে না। তারা এখন তাদের মাথা ব্যথা, তাদের দমন করতে হবে। নকশালপন্থী, উগ্রপন্থী, সন্ত্রাসবাদীদের দমন করার প্রশ্নে সিপিআইএম কেন, কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক ব্যক্তি বা সংগঠন দলের কোনো আপত্তি নেই। ছত্তিশগড়ে এই নকশালদের দমনের জন্য কাশ্মীরের মতো হাজার হাজার ফোর্স সেখানে মোতায়েন করা আছে। আমি এমপি থাকার সময় এরকম একটা ঘটনা ঘটেছিল, আমি দেখতে গিয়েছিলাম এই বাস্তার এলাকাতে, নারায়ণপুর, জগদালপুর এসব জায়গায় গিয়েছিলাম। কদিন আগে সেখানে সাতাশ জন সিআরপি, না সাতাশ জন না, প্রায় ষাট জন সিআরপিএফকে মেরে ফেলেছিল। এরকম জঘন্য ঘটনা ঘটেছিল। তো সেখানে যেরকমভাবে প্রস্তুতি দেখেছি সন্ত্রাসবাদী মোকাবেলায় ত্রিপুরা রাজ্যেও আমাদের অভিজ্ঞতা আছে। এখানে সিআরপিএফ, বিএসএফ, পুলিশকে যে ধরনের এই কি বলে প্রতিরক্ষার সরঞ্জাম দিতে পেরেছি, ওখানে তার থেকে পঞ্চাশ গুণ বেশি খরচও করেছে সরকার। আমাদের কোনো আপত্তি নেই তো। কিন্তু সন্ত্রাসবাদ দমনে আমাদের দেশে যে দলের সরকারই হোক, আমরা কি পদক্ষেপ নিয়ে থাকি? যদি স্বাভাবিক জীবনে ফিরে না আসে, অস্ত্র সমর্পণ না করে, ভারতীয় গণতন্ত্র সংবিধানকে যদি মেনে না চলে, অভিযান চালাও, এতে কোনো টলারেন্স, কোনো ধরনের যে কম্প্রোমাইজ নেই। কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাইলে আলোচনা করো। তাই তো হচ্ছে নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে যে এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট হলো এনএসসিএনের সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তো এখানে কেন তোমরা ছত্তিশগড় নীতি প্রয়োগ করছো না?
এই যে ইয়েতে মণিপুরে বীরেন সিংয়ের সরকারের পতন ঘটল কেন? এই উগ্রবাদীদের হাত ধরেই তো বিজেপি পরপর দুবার ক্ষমতা এসেছিল, বীরেন সিং মুখ্যমন্ত্রী হয়েছে। এখানেও একই গল্প, একই ঘটনা। দত্তকে বোতল থেকে বের করে দিয়েছে, দত্ত এখন বোতলে ঢুকতে চায় না। শেষ পর্যন্ত এটা গড়ালো কুকি ভার্সেস মৈতৈ মেইতেইদের মধ্যে লড়াইয়ে। শদেরেক লোক মারা গেল, পঞ্চাশ হাজারের বেশি লোক বাড়িঘর পুড়ল, এখনও অশান্তি। একই রাজ্যের মধ্যে অনেকগুলো টুকরো হয়ে আছে, এখন রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য হয়েছে। আর সেই দলই তো এই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই কদিন আগেও কিছু অথর্ব বামফ্রন্ট সরকারের সময়তে যাদের মোকাবেলা করে যে এনএলএফটি টাইগার ফোর্সকে আমরা বোতলে ঢুকিয়ে দিয়েছি, কিছু অথর্ব দাঁত ভেঙে গেছে, নখ মানে পড়ে গেছে, হাড় ভেঙে গেছে, এরকম কিছু এই সন্ত্রাসবাদীদের অংশ বাংলাদেশে সেখানে পথ ছিল। এদেরকে জমাই আদরে ডেকে নিয়ে গিয়ে জম্পুইজলা যে টিএসআর ব্যাটালিয়ন, যাদের একুশ জন জওয়ান খুন করেছে এই উগ্রবাদীরা, সেই টিএসআর জওয়ানদের অর্ধেক অংশ খালি করে দিয়ে সেখানে জামাই আদরে আনতে হয়েছে। আমরা এটাকেও বিরোধিতা আমরা করিনি, ঠিক আছে যে সন্ত্রাসবাদ চিরতরে পথ তার সমাধান ঘটুক, অবসান ঘটুক, এতে যদি আলোচনার শেষে যদি এতে দীর্ঘমেয়াদী শান্তি স্থাপন হয়, ওয়েল অ্যান্ড গুড। স্বাভাবিক জীবনে ফিরে এসে তারা কোন দল করলেন, কোন পার্টি করলেন, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের সময় তাই বলেছি। আর এখন আমরা বলছি যে সেই নকশালদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। প্রথম পর্বে প্রায় দুইশো নকশাল খতম হয়েছে, আর অল্প কিছু তারা পালাতে পারছিল না। তাদের তরফ থেকে উপর্যুপরি সরকারের কাছে এরা চিঠি পাঠাচ্ছে, আবেদন পাঠাচ্ছে, আমরা আত্মসমর্পণ করব, আমরা কথা বলবো, সংবিধান মেনেই আমরা এই স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আমরা সরকারের সাথে বসব। মধ্যপ্রদেশের বর্তমান বিজেপি সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে না, এদের সব খুন করে ফেলো। তো এটা তো আমাদের দেশের যে এই প্রচলিত নীতি নয়। আর একই দেশে তুমি এই অন্য রাজ্যগুলোতে, নাগাল্যান্ডে, মণিপুরে, ত্রিপুরাজ্যে, এখানে তুমি ভিন্ন পথে হাঁটছো, আর ওখানে গিয়ে বলছো আরেক কথা। আর রাজীব ভট্টাচার্যরা সে ইতিহাস জানেন না, আরও এক দুজন নেতা যাদের এই সমস্ত ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নেই, ওরা বলছে সিপিএমরা এই সংবিধান মানে না, নকশালদের প্রতি দরদ। আরে নকশালদের হাতে সিপিআইএমরা যে কত জীবন দিয়েছে, কজন দিয়েছে ভারতীয় জনতা পার্টি। কাজেই তাদের এই অন্তঃসার শূন্য অসত্যের উপরে ভিত্তি করে এবং তাদের যে দ্বিচারিতা, ছত্তিশগড়ে এক নিয়ম, নাগাল্যান্ডে আরেক নিয়ম, মণিপুরে এক নীতি, ত্রিপুরা এক নীতি, এটা তো সুবিধাবাদী। অর্থাৎ বিজেপিকে ভোটে জেতার জন্য সাহায্য করলে যা খুশি করো, সংবিধান পোড়াও, আগুন লাগাও, আর বিজেপির সাহায্য না আসলে এটা চলবে না। আর সেই জায়গায় যারা মানবিকতার কথা বলবে, শান্তির কথা বলবে, তাদের উপরে তোমরা এভাবে অসত্যাচার করবে, মানুষ এগুলো মেনে নেবে না। কাজেই রাজীব ভট্টাচার্য এবং আরও কয়েকজনের বক্তব্য শুনে ইতিমধ্যে আমাদের পার্টির তরফ থেকে, সেন্ট্রাল কমিটি বা রাজ্য কমিটি থেকে আমরা বলেছি, আমি আবার বলতে বাধ্য হলাম, ত্রিপুরাজ্যের মানুষ কেউ এই রাজনৈতিক ভণ্ডদের, তারা রাষ্ট্রবাদের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, ইতিহাস সবাই জানে এই আরএসএস বিজেপির দেশপ্রেমের ইতিহাসটা কি। কাজেই তাদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না, এটা আমি আশা করি।